রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া।
স্যার, শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের গলিতে, এবং মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার, বিজয় সরণি সিঙ্গেল থেকে বামে।
আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল দেখবে টয়োটা র্যাকটিক্স, এটা দুই হাজার এগারো মডেল এবং রেজিস্ট্রেশনটা হলো আপনার দুই হাজার সতেরোতে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, তেলের গাড়ি, মাত্র পনেরো সিসির একটা গাড়ি,
আচ্ছা, পেপারস তো আপ টু ডেট।
একদম পেপার ফুললি পঁচিশ সাল ক্লিয়ার ভাইয়া।
সামনে থেকে শুরু করেন।
সামনে থেকে যদি শুরু করি বাবু ভাইয়া, এই হেডলাইটটা দেখেন, অসম্ভব সুন্দর একটা হেডলাইট।
জি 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 জি
দেখেন না শেপটা কি, হেডলাইটের শেপটা কি কত সুন্দর, একদম চোখ একটা শেপ দিছে।
ওকে।
এবং গাড়িটা কিন্তু ছোটর ভিতরে খুবই লাক্সারিয়াস একটা গাড়ি করছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ দেখেন গাড়িটার সাইজটা দেখেন, ডানে বামে সব দিকে দেখেন একটা মানে আনকমন একটা লুক আছে টয়োটা র্যাকটিক্স।
আচ্ছা
এটা কিন্তু মানে খুবই রেয়ার, সব জায়গায় শোরুমে পাবেন না।
আচ্ছা
মানে আমার কাছে একটা আছে টয়োটা র্যাকটিক্স, এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন গাড়ি এবং কালারটা পাল কালার।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর, পাল কালার,
হ্যাঁ, এবং এটা কিন্তু এলিয়ন প্রিমিয়ার যে gear box, same gear box, পনেরোশো সিসির ভিতরে।
same gear, সামনে পেছনে গ্লাস।
সামনে পিছনে glass hundred percent original glass ভাইয়া।
আচ্ছা, কিছু বৃষ্টির ফোঁটা আছে।
এবং এটা কিন্তু একজন বিমান বাহিনীর ভদ্রলোকের গাড়ি ছিল।
আচ্ছা, একজন বিমান বাহিনীর ভদ্রলোকের গাড়ি ছিল এবং বৃষ্টি আছে ভাই, বৃষ্টির ফোঁটা পড়তেছে।
হ্যাঁ জি হ্যাঁ, এটা হালকা বৃষ্টি পড়তেছে, সমস্যা নেই, আমরা দেখাই গাড়ি।
ওকে,
বাম পাশটা যদি বাবু ভাই দেখাই, এই রিমটা দেখেন একদম নতুন রিম, চাকাগুলো একদম নতুন।
জি জি,
আমার মনে হয় না রিম আর চাকা আপনার চেঞ্জ করতে হবে, চাকা দুই বছর অনায়াসে ইউজ করতে পারবে।
একদম নতুন। আচ্ছা, বডির কন্ডিশন ভাই?
এবং বডি কন্ডিশন যদি দেখাই বাবু ভাই, আপনার ক্রোসটা দেখেন, একদম ওভারভিউ ক্রোসটা দেখেন, মাশাআল্লাহ একদম জোস কন্ডিশনে আছে।
জি, আচ্ছা, এবং ভিতরটা ব্ল্যাক ইন্টেরিয়র,
হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিট কভারটা দেখেন কত জোস একটা সিট কভার লাগানো, নতুন সিট কভার লাগানো।
সিট কভার একদম নতুন দেখা যাচ্ছে এবং all option auto.
জি, all option auto, key start এবং অ্যান্ড্রয়েড ডিভিডি লাগানো।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ডিভিডি একটা নতুন আফটার মার্কেট।
হ্যাঁ জি জি, ভিতরটা দেখেন ভাইয়া।
আর হচ্ছে বাম পাশের ডোর,
জি, বাম পাশের ডোর।
মানে লেগ স্পেস ভালো আছে।
হ্যাঁ, এবং সাইডগুলো দেখেন একদম একদম জাপান যে কন্ডিশন রাখছে ওইভাবেই আছে, অরিজিনাল কালারের গাড়ি এবং এগারো মডেল, একদম জোস একটা গাড়ি।
জি, ব্যাক গ্লাসটা অরিজিনাল
হ্যাঁ, সবকিছু অরিজিনাল, এই গাড়িটা টোটালি সবকিছু অরিজিনাল,
এবং পিছনে ভাই হিউজ স্পেস।
হিউজ স্পেস এবং সম্পূর্ণ তেলের গাড়ি দেখেন।
আচ্ছা, সম্পূর্ণ তেলের গাড়ি। হচ্ছে পিছনের চ্যাসিস, চ্যাসিসও দেখা যাচ্ছে ফ্রেশ।
জি একদম ফ্রেশ।
আর হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, এটা তো একদম ওয়াশ পলিশ করে একদম টিপটপ কন্ডিশনে রাখা,
আচ্ছা, রেকটিস গাড়ি কিন্তু একটু উঁচু,
একটু উঁচু। জি, এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। দেখেন ডান পাশটা একদম সেম কন্ডিশন বাবু ভাইয়া, দেখেন।
এই পাশটা হবে সেম কন্ডিশন। এ হচ্ছে সামনে ডোর, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ।
জি, সামনের ডোর অ্যাক্টিভ, ফুললি অ্যাক্টিভ ভাইয়া।
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি
আশা করি যাদের রেকটিস প্রয়োজন বা গাড়ির প্রয়োজন, কিউট গাড়ি, তারা দেখলেই পছন্দ হবে,
হ্যাঁ, দেখলেই পছন্দ হবে, মানে পছন্দ হওয়ার মতো গাড়ি।
তাদের দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, ছোটর ভিতরে মানে খুবই জোস একটা গাড়ি।
ইঞ্জিনটা দেখেন।
বিবিটা ইঞ্জিন, বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো সিসির ইঞ্জিন, সিসি পনেরোশো ভাইয়া। জি, একদমই বিল্ট ইন গাড়ির সাথে সবকিছু অরিজিনাল, গাড়ির সাথে ভাইয়া অরিজিনাল সবকিছু।
ইঞ্জিন গিয়ার বক্স এভরিথিং গাড়ির সাথে। চ্যাসিস মাসেল ভাই, আচ্ছা গাড়ির সাথে অরিজিনাল।
জি জি, এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন।
এই গাড়ি প্রাইস কেউ চাচ্ছেন?
এটা আস্তিক মূল্য চাচ্ছি পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা আস্তিক মূল্য।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে। জি, আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three.
আপনার মোবাইল নাম্বার? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেভাবে আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।